আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এলজিইডি এলজিইডি সরকার স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত। আজকের এই ভিডিওতে আলোচনা করতেছি। আপনাদের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং যারা যারা আমার চ্যানেলের নতুন সদস্য আছেন আমার তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিন, যাতে আগামীতে এই চ্যানেল থেকে সরকারি এবং বেসরকারি সকল চাকরি সার্কুলার সবার আগে আপনারা পেতে পারেন। সুসম্মত ভিউয়ার্স, আজকে বলে রাখি, আজকে কয়েকটি বিশেষ বিশেষ পদ নিয়ে আলোচনা করব, যেগুলো তিনশো একষট্টিটি পদে সার্কুলার হয়, সাতশো বিশটি পদে সার্কুলার হয়, চুরাশিটি পদে সার্কুলার হয়, দুশো সাতান্ন পদে, দুই একশো একাত্তর পদে কিন্তু সার্কুলারটি সার্কুলার প্রকাশিত হয়। এটি মূলত দুই হাজার চব্বিশের সার্কুলার, ঠিক আছে। দুই হাজার পঁচিশে কিন্তু এই সার্কুলারটি এখনও প্রকাশিত হয় নাই। সো দুই হাজার পঁচিশের সামনে এপ্রিল বা মার্চ মাসের শেষ দিকে বা এপ্রিল মাসে বা মে মাসে হয়তো বা মার্চ এপ্রিল মাসে কিন্তু এই সার্কুলারটি প্রকাশিত হবে। সো এই সার্কুলারটি যখন প্রকাশিত হবে সবার আগে কিন্তু আমার চ্যানেল থেকে আমি কিন্তু ভিডিও আপলোড করব। সো আপনারা দেখে দেখে কিন্তু আবেদন করে নিতে পারবেন। সো বিশেষ কয়েকটি পদ হচ্ছে, এখানে লক্ষ্য করুন যে দুইশো ছয়টি পদের নিয়োগ বিজ্ঞপ্তি এটা প্রকাশিত হয়। কমিউনিটি অর্গানাইজার, ঠিক আছে, এখানে বেতন স্কেল গ্রেড চোদ্দো, সর্বনিম্ন দশ হাজার দুশো টাকা, সর্বোচ্চ চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। বয়স কিন্তু আঠারো থেকে তিরিশ বছর প্রার্থীগণ আবেদন করতে পারে। দুইশো ছয়, একবার চিন্তা করেছেন, দুইশো ছয় হিউজ পরিমাণ পদ। এই এই সমস্ত পদে কিন্তু দুই হাজার পঁচিশের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান হতে অন্যতম দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। তারপরে ষাট লোক ষাট ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, কম্পিউটার পর নেয় হচ্ছে উনচল্লিশটি। তবে এই পদগুলো কম বেশি হতে পারে, দুই হাজার পঁচিশে কিন্তু পদগুলো বেশি হতে পারে, ঠিক আছে। এখানে দেখেন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, টাইপিং স্পিড, বাংলা মুদ্রাক্ষণে সত্তর পঁয়তাল্লিশ, আর হচ্ছে ইংরেজি বাংলা যথাক্রমে তিরিশ, বাংলা হচ্ছে বাংলা তিরিশ, ইংরেজি হচ্ছে পঁচিশ শব্দের স্পিড থাকতে হবে। তারপরে নিয়োগ নিয়োগ দেয় হচ্ছে হিসাব সহকারী। হিসাব সহকারী কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগ হতে উচ্চ মাধ্যমিক পাস অর্থাৎ এইচএসসি পাশে কিন্তু আবেদন করতে পারবেন। এবং ষোলোতম গ্রেড, বুঝতে পারছেন একবার, ষোলোতম গ্রেড তিনশো একষট্টিটি পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল। তারপরে সার্ভেয়ার, সার্ভেয়ার কিন্তু কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা শিক্ষা প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট হওয়া লাগবে, অষ্টআশিটি পদ। তারপরে কার্য সহকারী সাতশো বিশটি পদ, ঠিক আছে, হিউজ পরিমাণ কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্যতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতো। আপনার কিন্তু এইচএসসি পাশেই কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আলোচনা মানে আবেদন করতে পারবেন। ইলেকট্রিশিয়ান চুরাশিটি, হিউজ পরিমাণ পদ। মুয়াজ্জিন লেই, ঠিক আছে, মুয়াজ্জিন এখানে যেহেতু কম একটি পদ। তারপরে অফিস সহায়ক কাম কম্পিউটার কাজ দুইশো সাতান্নটি নেয়, ঠিক আছে। এখানে শিক্ষাগত যোগ্যতা নেয় কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে বা সমমান সিজিপি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এইচএসসি পাশে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার ব্যবহারে আপনাদের দক্ষতা থাকতে হবে, টাইপিং স্পিড দুইটাই বিশ বিশ থাকতে হবে। ভিডিও চলাকালীন আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি, আমার চ্যানেল যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিন, যাতে আগামীতে এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনারা এই সার্কুলারটি দেখে সবার আগে আবেদন করতে পারেন, ঠিক আছে। এখানে অফিস সহকারী একশো একাত্তরটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এর লক্ষ্য করেছেন নয় নয় হাজার তিনশো টাকা হচ্ছে বেসিক বেতন, বাইশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে বাইশ হাজার চারশো টাকা হচ্ছে সর্বোচ্চ বেতন, ঠিক আছে। এখানে দেখেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আসলে দুই হাজার চব্বিশ সালের, ঠিক আছে, দুই হাজার পঁচিশে এখনও এটা প্রকাশিত হয় নাই, তবে খুব শীঘ্রই প্রকাশিত হবে। এই সার্কুলারটি সাধারণত মার্চ এপ্রিল মাসে প্রকাশিত হতে হতে পারে এবং এপ্রিল মাসে প্রথম সপ্তাহে যখন প্রকাশিত হবে আপনার আমাদের চ্যানেল থেকে এই সার্কুলারটি কিন্তু সবার আগে পাবেন। যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে দিন, যাতে আগামীতে বাংলাদেশ স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি বা সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে আপনারা এটা আপনার ফোনে নোটিফিকেশন পেতে পারেন। সো ধন্যবাদ সকলকে।